এই দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। এই দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই লোভ ধরে যাবে, তাহলে খেতে কত সুন্দর বলে। এই যে ভিতরে পুরটা দেখেন কত সুন্দর আছে, আর ডিজাইনটাও কত সুন্দর লাগছে, আর কত সুন্দর স্পঞ্জি দেখেন জালিদার হয়েছে, আর একেবারে সফট নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শুধুমাত্র এক চামচ তেল আর এক বাটি সুজি দিয়ে দারুণ মজার হেলদি সুজির ভেজ রোল বানিয়ে দেখাবো। আর এই রোলটা বানানো যত সহজ, খেতে আরও বেশি ভালো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই সুজির ভেজ রোলটা বানাচ্ছি। সুজির ভেজ রোল বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, আপনারা চাইলে সুজিটা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই, মানে টক দইটা যতটা লাগবে সেই হিসাবে দিয়ে দিবেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, আর অল্প একটু খাবার সোডা নিয়েছি, খুব বেশি না, অল্প দু চিমটে মতো। পানি ছাড়াই দই দিয়ে মেখে নেব। প্রথমে দই দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তারপরে অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। আপনারা চাইলে শুধু দই দিয়েও মেখে নিতে পারেন। সুজি দিয়ে মেখে নিয়েছি, তো ডোটা একটু শক্ত আছে, এতটা শক্ত রাখলে হবে না, একটু নরম করে নিতে হবে, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিই। অল্প অল্প পানি দিয়ে সুজির ডোটাকে আমি একটু সফট করে মেখে নিয়েছি। এই যে দেখেন এরকম একটু সফট করে মেখে নিতে হবে। এবার ডোটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে সুজিটা অনেকটা ফুলে মোটা হয়ে যাবে। এবার আমি সবজির পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে সবজির মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর আদা বাটা। সব সবজিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব।
অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আর কিছুই লাগবে না মশলার মধ্যে, আর ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, ফুলকপি, বিম, যেটা পছন্দ সেটা দিতে পারেন, আলুকে সিদ্ধ করেও দিতে পারেন। সবজির পুরটাও রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রাখছি। এবার আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিই। এবার আমি একটু পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি, তবে খুব বেশি পাতলা হবে না, আমরা যে গমেরটা রুটি করি ঠিক সেই রকম হবে এটা। এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি, আপনারা চাইলে পিৎজা সসটাও নিতে পারেন। এবার রুটিতে ভালো করে লাগিয়ে নিব। আর এই টমেটো কেচাপটা আমার বাড়ির তৈরি, আমার চ্যানেলে দেওয়া আছে, খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সসটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেবো, সবজির পুরটা। সবজির পুরটাও ভালো করে দিয়ে দিয়েছি। এবার এইভাবে করে মুড়ে নেবো, এইভাবে রোল, এইভাবে করে রোলটা করে নিতে হবে। আর এই সাইডটাকে মুড়ে দিচ্ছি, তাহলে আর বের হবে না। একটা আমি রোল রেডি করে নিয়েছি। এরকম একটা আমি থালা নিয়েছি, এটা এবার তেল লাগিয়ে নিচ্ছি, আর রোলটা বসিয়ে দেবো। এইভাবে করে আরো একটা রেডি করে নিচ্ছি। আরো একটা আমি রোল রেডি করে নিয়েছি, দুটো আমি এইভাবে রেডি করে নিয়েছি।
নাস্তাগুলো আমি ভাপে বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। ঢাকা দিয়ে প্রথমে পানিটা গরম করে নিই। পানিটা গরম হয়ে গেছে, এবার থালাটা বসিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট আমি জাল করে নিয়েছি। এই দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে, আর কালারটা দেখেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। হাত দিয়ে এইভাবে দেখে নেবেন, হাতে লাগছে না, তার মানে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার পুরোপুরি ঠান্ডা করে নেবো, তারপর আপনাকে দেখাচ্ছি। এবার নাস্তাটার জন্য একটা ফোড়ন তৈরি করে নিচ্ছি। আপনারা এটা করতেও পারেন, না করতেও পারেন, তবে দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে নিয়েছি সরিষা সাদা তেল দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার অল্প একটু কারি পাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই। নাস্তাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার পিস পিস করে কেটে নেব। দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। সুজির রোলটা আমি কেটে নিয়েছি। এবার দেখেন কত সুন্দর লাগছে দেখে। এই যে দেখেন কত সুন্দর কালারটা, দেখেন শুধু কত সুন্দর, পতাকার মতন কালার হয়ে গেছে, গেরুয়া সাদা সবুজ। আর কাটতে কাটতে তো যতগুলা ছিল মেঘ খেয়ে নিয়েছে বাকিগুলা।
পিৎজার মতো লাগছে।
এখন চাইলে আপনারা এটা শুধু এইরকমই খেয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে এটা আরো স্বাদ বাড়াবার জন্য যে ফোড়নটা আমি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প এইভাবে দিয়ে দেবো।
এত সহজ সহজ রেসিপি দেখাচ্ছি, বাড়িতে করে খেয়ে দেখবেন, খেতে খুবই সুন্দর। নাস্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই দেখেন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখেই লোভ ধরে যাবে, তাহলে খেতে কত সুন্দর বলে।
অনেক সুন্দর।
এই যে ভিতরে পুরটা দেখেন কত সুন্দর আছে, আর ডিজাইনটাও কত সুন্দর লাগছে, আর কত সুন্দর স্পঞ্জি দেখেন জালিদার হয়েছে, আর একেবারে সফট নরম তুলতুলে, আর একটুও কাঁচা নেই, সবগুলাই খুবই সুন্দর হয়েছে। হুম, ভিতরটা কত সুন্দর, এই যে একেবারে জালিদার হয়েছে। নাস্তাটা খেতে এত সুন্দর হয়েছে, সাধারণ জিনিস দিয়ে এত সুন্দর হয় বাড়িতে না খেয়ে বুঝতে পারবেন না। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনও দিবেন, দেন বাচ্চারা কত মজা করে খাবে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেবেন, বাড়ির সবাই আপনার খুব বেশি নাম করবে। আশা করছি আজকের এই নতুন ধরনের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
এটা খেতে পিৎজার মতো লাগছে।